নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা আজকের এই ভিডিওতে এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো। আপনারা আপনাদের ভাগ্য নিজেরাই খুলে নিতে পারেন বিশেষ করে যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তাদেরকে বলছি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে চলেছে সবসময় লিখে রাখুন এই নাম্বারগুলি কাছে তাহলে আপনাদের ভাগ্য খুলে যাবে জ্যোতিষশাস্ত্র বলছে আর এই নাম্বারগুলো আপনাদের জন্য খুবই শুভ নাম্বার কোন নাম্বারগুলো আপনাদের জন্য শুভ জ্যোতিষশাস্ত্র কি বলছে আজকে আপনাদেরকে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে হবে কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন শুধু তাই নয় জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা রয়েছে অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে ভুল পথেও চালিত হন আবার কখনো কখনো কেউ শেয়ার বাজার লটারিতে অর্থ বিনিয়োগ করেন কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে তবে যদি ভাগ্য আপনার সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়েও রাতারাতি কোটিপতি হয়ে উঠতে পারেন আপনিও আসলে এই সবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী ও রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বৃহস্পতি গ্রহটি জ্যোতিষশাস্ত্র মতে সাধারণত ভাগ্য এবং জয়ের সাথে সম্পর্কিত যেমন লটারির মাধ্যমে বৃহস্পতিকে প্রায়শই মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয় এটি পাড়া প্রাচুর্য সম্পৃদ্ধি সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয় একজন ব্যক্তির জন্মগত চারটে অবস্থান এবং সেই সাথে এর ট্রানজিট এবং দিকগুলি সুযোগের গেমগুলিতে আর্থিক লাভ এবং ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে জ্যোতিষশাস্ত্র বলছে যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা তার রাশিফল বা হাত দেখে বোঝা যায় এছাড়াও এই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ যোগ রয়েছে যা শেয়ার বাজার এবং লটারি তার ভাগ্যকে সমর্থন করে অন্যদিকে এই যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে না থাকে তাহলে সেই ব্যক্তি এই সব থেকে দূরে থাকাই উচিত চলুন এবার জেনে নেওয়া যাক সেই তিনটি শুভযোগ কী কী একটি হচ্ছে রাহুর অনুকূল অবস্থান জ্যোতিষ শাস্ত্রে রাহুকে এমন গ্রহ হিসাবে ধরা হয়েছে যা আকস্মিক সম্পদ নিয়ে আসে রাহু অনুকূল থাকলে বা কোনো ব্যক্তির কুণ্ডুলিতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার ফটকা বাজার কিংবা লটারি ইত্যাদিতে প্রচুর লাভ করতে পারেন ফলে জীবনে প্রচুর উপার্জনের যোগ থাকে সেই ব্যক্তির ভাগ্যে তারপরে যে যোগটির কথা বলব বুধাদিত্য রাজ্যোগ জ্যোতিষীরা বলেছেন কোনো ব্যক্তির জন্মপত্রিকায় সূর্য ও বুধের উপস্থিতির দ্বারা বুধাদিত্য রাজ্য গঠিত হয় আর এই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধিও দেয় যার কারণে ব্যক্তি শুধু লটারিতেই নয় শেয়ার বাজারেও সাফল্য পান এবং সর্বশেষ যে যোগটির কথা বলবো সেটি হচ্ছে ধনলক্ষ্মী রাজযোগ জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনলক্ষ্মী যোগকে খেয়ে জন্মকুণ্ডলিতে শুভ বলে মনে করা হয় আসলে এই যোগ ব্যক্তিকে ডেটা অ্যানালিসিস বা শেয়ার বাজার বোঝার বিশেষ ক্ষমতা দেয় শুধু তাই নয় এই যোগের মাধ্যমে কোনো ব্যক্তি বর্তমান অবস্থা পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে এবং সিদ্ধান্ত নিতে সক্ষম হন ফলে ভবিষ্যতের পূর্বাভাসমান সব ব্যক্তিরা তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন লটারি মানেই কিন্তু ভাগ্যের একটা ফটকা খেলা টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা কোনোভাবেই দেওয়া সম্ভব নয় নিশ্চিতভাবে পুরস্কার জিতবেন এমন লটারি বাছাই করা তাই প্রায় অসম্ভব কারণ এই খেলাটা পুরোটাই ভাগ্যের ওপর নির্ভর করে তবে অনেকেই মনে করেন তার আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয় লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যায় চলুন এবার জেনে নিন আপনার রাশি অনুযায়ী আপনার লাখি নাম্বার কি কি আছে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনার লাখি নাম্বার কোনগুলি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন তবে এখন এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য যে নাম্বারগুলি বলবো সেই নাম্বারগুলি আপনাদের জন্য খুবই শুভ নাম্বার আর এই নাম্বারগুলো দেখে আপনারা যদি একটি বার টিকিট কেটে ফেলতে পারেন আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে কে বলতে পারে যে আপনার ভাগ্যে কি আছে দেখুন আমরা সকলেই কিন্তু জানি যে লটারি মানেই কিন্তু একটি ফটকা খেলা অর্থাৎ টাকা পড়বেই এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই তবে যারা টিকিট কাটেন বা যারা কাটেন না তাদেরকেও বলবো। অবশ্যই জ্যোতিষশাস্ত্রের গণনা এবং আপনার রাশি অনুযায়ী এই শুভ সংখ্যাগুলি দেখে একটি বার যদি আপনারা টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে তবে এখন আমি যেই নাম্বারগুলি আপনাদেরকে বলবো নাম্বারগুলি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এই সিংহ রাশির জাতক জাতিকারা আর শোনার পর যদি মনে হয় অবশ্যই আপনারা সেই নাম্বারগুলি লিখে রাখার চেষ্টা করবেন তবে এই নাম্বারগুলো আপনারা কখন কাটবেন এবং টিকিটে কোথায় থাকলে আপনারা সেই টিকিটটি কাটবেন সেটিও বলবো। দেখুন আপনারা এই নাম্বারগুলি যদি দেখতে পান তাহলে দেখবেন এবং আগে এবং পরে এই নাম্বারগুলি আছে নাকি আর যদি এই নাম্বারগুলি থেকে থাকে তাহলে অবশ্যই সেই টিকিটটি কেটে ফেলার চেষ্টা করবেন আর সেই নাম্বারগুলি হচ্ছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের লাখি নাম্বার নাম্বারগুলি হলো একান্ন তেইশ একুশ দুই একষট্টি চৌষট্টি নাম্বারগুলি আর একবার বলছি শুনুন একান্ন তেইশ একুশ দুই একষট্টি চৌষট্টি এইগুলো হচ্ছে আপনাদের জন্য লাখি নাম্বার তবে একটি কথা মাথায় রাখবেন লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নাম্বারগুলি জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে মনে রাখবেন লটারি মানেই অর্থ ক্ষতির আশঙ্কার পাশাপাশি এটির প্রতি আসক্তির ঝুঁকিও রয়েছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাথে সাথে শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন